আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। ফ্রেন্ডস, নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য মেঘদূত কাতান শাড়ি, বিশাল একটা ধামাকা অফার নিয়ে, বিশাল ধামাকা অফার। যে শাড়িগুলো বাজারে সেল হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে অর্ধেক দামে দিব। মেঘদূত কাতান শাড়ি দেখেন তো, তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে অ্যাশ কালারটা, সিলভার অ্যাশের মধ্যে দেখেন কত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা, প্লাস আঁচলে দেখেন তো কত সুন্দর টাসেল করা থাকবে। আমরা এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি প্রাইস দিব, এই ভিডিওতে যতগুলো শাড়ি মেঘদূত থাকবে প্রত্যেকটা শাড়ি প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, সরি সরি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই মেঘদূত কাতান শাড়িগুলো থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা মেঘদূত কাতান শাড়িগুলো। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট গ্রিন, সি গ্রিন, দেখেন কত সুন্দর। আর কাপড়গুলা এত সফট, এত নরম যা বলার বাইরে, বলে বোঝানো যাবে না। মাত্র তিন হাজার টাকা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। এই যে আঁচলের শাড়ি টার্সেল করা আছে, তিন হাজার টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, কালারিং সুতা দিয়ে কিন্তু মাল্টি করা কাজ করা, তিন হাজার টাকা পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আজকে অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। মাত্র তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি। এগুলো পূজার একটা স্পেশাল অফার, স্পেশাল অফার, তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি। এটা হচ্ছে ফিউজা কালার, দেখেন তো শাড়িটা কত গর্জিয়াস, কত প্রিমিয়াম শাড়িটা। আপনারা চাইলে এই শাড়িগুলা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর পূজার জন্য তো, পূজার জন্য কিন্তু ফ্রেন্ডস এই শাড়িগুলো বেস্ট হবে, পূজার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকায় মেঘদূত শাড়িগুলা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন তো কত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা, মাত্র তিন হাজার টাকা। এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে, অনেকগুলো কালেকশন দেখাবো। এটা অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা থাকবে। অনেক সফট, অনেক সফট, মাত্র তিন হাজার টাকা এই মেঘদূত কাতান শাড়িগুলো। এটা হচ্ছে মিন্ট কালার, দেখেন মিন্ট কালার, আঙুর কালার, অনেক সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফিরোজার মধ্যে শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়, মাত্র মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়িগুলো, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়।
এই যে এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে আরেকটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সিঁদুর লালের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। এই যে এটা ব্লাউজ পিস হবে প্লেন, এই যে একটা বড় দেওয়া আছে, বড়টা চাইলে পিঠে এমনকি হাতাও দিতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন মিনাকারি ওয়ার্কের কত সুন্দর একটা মেঘদূত কাতান শাড়ি, মাত্র তিন হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ করা অফার। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো শাড়িটা কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, আঁচলটা অনেক সুন্দর, একটা প্রিমিয়াম একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। সি গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, সি গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত আনকমন কাপড়গুলো, সফট, অনেক পিওর শাড়িগুলো, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।